ব্রহ্মপুরাণ অনুযায়ী ব্রহ্মা কর্তৃক দক্ষ প্রজাপতি রাজা নির্বাচিত হওয়ার আনন্দে ও গর্বে আয়োজন করেন এক মহাযজ্ঞ। ত্রিভুবনের সকলেই এই মহাযজ্ঞে আমন্ত্রিত ছিলেন। শুধুমাত্র কন্যা সতী ও জামাতা শিব ছিলেন নিমন্ত্রণের বাইরে। বিনা নিমন্ত্রণেই সতী উপস্থিত হন যজ্ঞস্থলে। সেখানে পিতার মুখে পতি শিবের নিন্দেবাণী ও কটূক্তি শুনে ক্রোধে ও ক্ষোভে সতী দেহত্যাগ করেছিলেন। সতীর দেহত্যাগের সংবাদ পেয়ে ক্রোধে উন্মুক্ত হয়ে শিব তার নিজ অনুগামীদের নিয়ে দক্ষযজ্ঞ লণ্ডভণ্ড করেন এবং সতীর নিথর দেহ নিজের কাঁধে তুলে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এই নৃত্যের কারণে জগৎ ধ্বংস হওয়ার উপক্রম হলে জগৎপালক বিষ্ণু তার নিজ সুদর্শন চক্র দ্বারা দেবী সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। সেই খণ্ডিত দেহ যে যে স্থানে পতিত হয়েছিল সেখানেই গড়ে ওঠে এক একটি শক্তিপীঠ। দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে একান্নটি স্থানে পড়ে এবং পরবর্তীতে এগুলি হয় পবিত্র তীর্থস্থান। এরকমই একটি শক্তিপীঠ হল শোন্দেশ শক্তিপীঠ। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই পর্বে। নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা আর আপনারা দেখছেন আদি ধর্মকথা। শোন্দেশ শক্তিপীঠ ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের অমরকণ্টকের নর্মদা নদীর উৎসের নিকট এই শক্তিপীঠ অবস্থিত। এখানে দেবীর ডান নিতম্ব পতিত হয়েছে। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম নর্মদা এবং পীঠরক্ষক ভৈরবের নাম ভদ্রসেন। শোন্দেশ শক্তিপীঠ মা সতীর একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। এটি মধ্যপ্রদেশের অমরকণ্টকে অবস্থিত। কথিত আছে, যেহেতু এখানে মা সতীর ডান নিতম্ব পড়েছিল, তাই মা সতীর মূর্তিকে নর্মদা এবং ভগবান শিবকে ভদ্রসেন নামে ডাকা হয়। যখন মা সতী তার স্বামীর নিন্দায় দেহত্যাগ করলেন এবং ভগবান শিব সেটা জানতে পেরে সারা ব্রহ্মাণ্ডে তাণ্ডব নৃত্য শুরু করলেন। এই সময় ভগবান বিষ্ণু ভগবান শিবকে তার স্ত্রী হারানোর শোক থেকে মুক্তি দেওয়ার জন্য তার সুদর্শন চক্র ব্যবহার করে মা সতীর দেহ ছেদ করেছিলেন। মা সতীর এই ছেদ করা দেহ যেখানে যেখানে পড়েছিল সেই সেই স্থানে গড়ে উঠেছে এক একটি শক্তিপীঠ। নর্মদাও হলো এই রকম একটি শক্তিপীঠ, যা মধ্যপ্রদেশের অমরকণ্টকে অবস্থিত। শোন্দেশ শক্তিপীঠ মন্দিরের গর্ভগৃহটি সত্যিই আরাধ্য দেখায়। মাঝখানে মা নর্মদার মূর্তি রয়েছে এবং তার চারপাশে সোনার মুকুট দ্বারা বেষ্টিত। দুই পাশে কয়েক মিটার অংশ জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। আর যেখানে মা নর্মদার মূর্তি রয়েছে তা রূপোর তৈরি। শিল্প ও স্থাপত্যের ক্ষেত্রে শোন্দেশ শক্তিপীঠটি বেশ আরাধ্য।
চারিদিকে পুকুর সহ সাদা পাথরের তৈরি মন্দিরটি একটি মনোরম দৃশ্য তৈরি করে। অবস্থানের আকর্ষণে যোগ দেয় সন নদী এবং নিকটবর্তী কুণ্ডের মনোরম দৃশ্য। এই অবস্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ হল দুটি প্রধান রেঞ্জ, সাতপুরা ও বিন্ধ্য এখানে একত্রিত হয়েছে। মন্দিরটি এমন মনোরম স্থানে অবস্থিত যে নিকটবর্তী কুণ্ড থেকে উৎপন্ন সোন নদীর মোহনা মোহনীয় দৃশ্য উপভোগ করা যায়। সাতপুরা পর্বতমালা এবং ফ্ল্যাপিং উপত্যকার সচিত্র দৃশ্যাবলী পাওয়ার জন্য এটি উপযুক্ত অবস্থান। এই মনোরম স্থান থেকে উদীয়মান সূর্যও দেখা যায়। মন্দিরে পৌঁছানোর জন্য মোট প্রায় একশোটি সিঁড়ির ধাপ ভ্রমণ করতে হয়। এই সন্দেশ শক্তিপীঠের মন্দিরের পুজোর সময়সূচি হল সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা সপ্তাহের সমস্ত দিন। নবরাত্রি, মকর সংক্রান্তি, শারদ পূর্ণিমা, দীপাবলি, সোমাবতী অমাবস্যা, রামনবমী এই গুরুত্বপূর্ণ দিনগুলিতে এখানে উৎসব পালিত হয়। এছাড়া শিবরাত্রিতে এখানে খুব বড় করে মেলাও আয়োজিত হয়। অন্যান্য সতীপীঠের মতো এখানেও জাঁকজমক করে উৎসব পালন করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন।